আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এবার মুখ খুলেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ভুল বুঝতে পেরেছে এবং সেটার জন্য এখন আফসোস করতেছে। দর্শক শ্রোতা, তিনি আজকে স্বীকারই করলেন যে উপদেশ অনেক উপদেষ্টার উপর আস্থা রেখে ভুল করেছেন, সময় হলে সবার নাম জানিয়ে দেওয়া হবে। হঠাৎ করে এই কথা কেন বলেছেন? আপনারা দেখেছেন বিগত কয়েকদিন আগে জিটোকে এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগের কার্যক্রম সাময়িক সময়ের জন্য নিষিদ্ধ করেছে, আবার সেটা যে কোনো সময় সচল করে দেওয়া হবে। আওয়ামী লীগের নিষিদ্ধ করে নাই দল হিসেবে আওয়ামী লীগ বৈধ দল, এমন কথাটি বলেছেন। তখন সবাই রীতিমতো চমকে গেলেন যে Dr Younus মানুষের এত ভালোবাসা পেয়েছে, মানুষের এত সমর্থন পেয়েছে, সেই সমর্থনকে কাজে লাগিয়ে শেষ পর্যন্ত সে Dr Younus মানুষদের সাথে বেইমানি করতেছে সরকার হয়ে। উপদেষ্টার অনেককে বিশ্বাস করে করা ভুল ছিল, আস্থা রেখে প্রতারিত হয়েছি, সময় হলে নাম জানানো হবে। আসলে এ দায়ভার কার? এর দায়িত্ব নিতেই হবে তাদেরকে যারা কিনা উপদেষ্টা সিলেক্ট করেছে। এখন তো আর বললে হবে না যে ভুল করেছি আস্থা রেখে। আমরা কেউ কেউ তো প্রথম থেকে চিল্লাইতেছিলাম, অনেকেই বলেছিল যে কেন এদেরকে কোন যুক্তিতে উপদেষ্টা দেওয়া হয়েছিল। জুলাইয়ে অনেক বিপ্লবী যোগ্য ব্যক্তি ছিল যাদেরকে কিনা উপদেষ্টা দেওয়া যেত, কিন্তু তাদেরকে উপদেষ্টা দেয়নি। তাদের মন গড়া যারা কিনা আওয়ামী লীগ প্রেমী ছিল, আওয়ামী লীগের অনেক দুঃসম্পর্কের আত্মীয়, তাদেরকে তারা উপদেষ্টা দিয়েছে। তো দিন শেষে যে কাজ সে যেটা হওয়ার সেটাই হয়েছে। আওয়ামী লীগ বিরুদ্ধে দেখায় তারা কাজ করছে, গণ অভ্যুত্থানের পরপরই কোনো উল্লেখযোগ্য উল্লেখযোগ্য কোনো তারা সংস্কার করে নাই। এছাড়া তারা সে আওয়ামী লীগ ব্যক্তিদের তারা কিভাবে পুনর্বাসন করবে সে বিষয় নিয়ে তারা কাজ করেছে। আহতদের চিকিৎসা তারা দেয়নি, নিহতদের পরিবারের পাশে তারা অমনভাবে দাঁড়ায়নি। দর্শক শ্রোতা, কারোর সাথে আলাপ না করে নিজেরা নিজেরা দায়িত্ব নিয়ে নিজেদের জাজমেন্ট পূর্ণ আস্থা রেখে ভুল মানুষকে উপদেষ্টা বানানোর দায় ছাত্রদেরকে নিতে হবে, এর দায় আর কারো নেওয়ার কথা না। কারণ আমি যদি বলি ওই সময় তো এত সময় ছিল না, হুট করে ডিসিশন নিতে হয়েছে তাই এদেরকে দেওয়া হয়েছে। আরে ভাই, চোখের সামনে শত শত যোগ্য ব্যক্তি ছিল যারা কিনা জুলাই সরাসরি অবদান রেখেছে, তাদেরকে আপনি চোখে দেখেন নাই। চোখে দেখছেন যারা কিনা জুলাই সম্পর্কে যাদের কোনো ন্যূনতম ধারণা ছিল না, যারা কিনা জুলাইয়ের মাঠে ছিল না, যারা কিনা জুলাইয়ের ছাত্রদের পক্ষে কথা বলে নাই, যারা কিনা নীরব ভূমিকা পালন করছে, যারা কিনা আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায় নীরবে নিবৃতে যখন যেখানে প্রয়োজন হয়েছে তাদেরকে সাহায্য করেছে ক্ষমতা থাকতে, আপনি তাদেরকে উপদেষ্টা বানাইছেন। এখন সেটার ফল যা হওয়ার তাই হয়েছে। এখন আর আফসোস করে লাভ নেই। এই দায়ভার নাহিদ ইসলাম সাহেব আপনাকে নিতে হবে এবং আপনাদের ছাত্র জনতাকে নিতে হবে যারা কিনা পাকনামি করে এই কাজগুলা করেছেন।